আপনার ইমুতে সকল ধরনের স্ক্রিনশট, স্ক্রিন রেকর্ড এগুলো আপনি কিভাবে অফ করবেন। মূল কথা হলো আপনি ইমুতে যার সাথে সেট করবেন সে আপনার ওই সেটের স্ক্রিনশট নিতে পারবে না। আপনি ভিডিও কলের কথা বলবেন, ওই ভিডিও কলের স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড বা কল রেকর্ড কেউ কোনো কিছু করতে পারবে না। তো এই কাজগুলো যদি আপনি করতে চান আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ইমু থাকবে এখান থেকে আপনার ইমুতে। তো প্রথমে আমি দেখাবো আপনি ইমুতে সেট করলে যেন কেউ স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড এগুলো করতে না পারে। তার জন্য এখান থেকে আপনি কি করবেন, যার সাথে আপনি এই কাজটা করবেন আপনি কি করবেন, তার নামের উপরে এইভাবে একটা ক্লিক করে দিবেন। তার নামের উপরে ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখবেন কর্নারে এরকম থ্রি ডট পয়েন্ট থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পরে এখান থেকে দেখবেন প্রাইভেসি সেট নামে একটি অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এই অপশনটা আপনার এখান থেকে অফ করা থাকবে। তো যদি আপনি এটা এখান থেকে চালু করে দেন তাহলে এখান থেকে কিন্তু ইমো বলে দিয়েছে এখান থেকে কোনো প্রকার সেটের স্ক্রিনশট সে নিতে পারবে না, স্ক্রিন রেকর্ডও করতে পারবে না, এমনকি আপনি তাকে কোনো কিছু পাঠালে সে কিন্তু ডাউনলোড পর্যন্ত করতে পারবে না, কাউকে শেয়ার পর্যন্ত করতে পারবে না। আপনি একেবারেই সেফ থাকবেন। তো অবশ্যই যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি এই সেটিংটা এখান থেকে চালু করে দিবেন। অবশ্যই মনে রাখবেন এটা চালু করে দিলে আপনি তাকে কোনো ছবি পাঠালেও সে কিন্তু ডাউনলোড করতে পারবে না, অবশ্যই আপনি মনে রাখবেন। তারপরে এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখন আমরা জেনে নিব আপনি ইমুতে ভিডিও কলে কথা বললে ওইগুলোর screenshot, screen record, call recording সমস্ত কিছু কিভাবে আপনি অফ করে রাখবেন। তো তার জন্য আপনি আবার ইমুতে আসবেন। এখন আপনি এখান থেকে দেখবেন নিচে আপনার এরকম প্লাস আইকন থাকবে, আপনি এখান থেকে প্লাসে ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখবেন মোর নামে একটি অপশন, আপনি এখান থেকে আবারও মোরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন সেট এন্ড কল প্রাইভেসি, আপনি এখানে ক্লিক করবেন। তো যখনই আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে দেখবেন আপনার এখান থেকে নিচে রয়েছে ব্লক স্ক্রিনশট ফর কল, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এটা আপনার নর্মালি কিন্তু অফ করা থাকতে পারে। তো যদি অফ করা থাকে এটা এখান থেকে চালু করবেন। এটা চালু করলে ইমু এখান থেকে ডেমো দিয়ে দিয়েছে, আপনি যখন ভিডিও কলের কথা বলবেন কোনোভাবেই অপর পাশ থেকে আপনার ভিডিও কলের স্ক্রিনশট অথবা স্ক্রিন রেকর্ড কোনোভাবেই কল রেকর্ডিং, স্ক্রিন রেকর্ডিং কিচ্ছু কিন্তু করতে পারবে না। অবশ্যই আপনি সেফ থাকতে চাইলে এই কাজটা এখান থেকে আপনি করে নেবেন। তো এই মোটামুটি এই কাজগুলো করলে আপনি ইমুতে আমি ভিডিও শুরুতে যা যা বলেছিলাম সবকিছু কিন্তু আপনার অফ থাকবে।